একাদশ দ্বাদশ শ্রেণীতে যারা মানবিক বিভাগে সাবজেক্ট চয়েস দিবে তাদের তিনটি বিষয়ে ধারণা রাখতে হবে। একটি হচ্ছে আবশ্যিক বিষয়ের সাবজেক্ট হচ্ছে তিনটি, গ্রুপ ভিত্তিক সাবজেক্ট হচ্ছে তিনটি এবং ঐচ্ছিক বিষয় বা ফোর্থ সাবজেক্ট হচ্ছে একটি। তো আবশ্যক বিষয় হচ্ছে বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র এবং তথ্য প্রযুক্তি। বাংলা প্রথম পত্র দ্বিতীয় মিলে একটি এবং ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলে একটি। এই তিনটি হচ্ছে আবশ্যিক বিষয়, এটা সায়েন্স, আর্টস, কমার্স সবার রয়েছে। তারপর রয়েছে গ্রুপ ভিত্তিক সাবজেক্ট। গ্রুপ ভিত্তিক সাবজেক্টের ভিতরে রয়েছে ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, ভূগোল, যুক্তিবিদ্যা, মনোবিজ্ঞান, পৌরনীতি ও সুশাসন, সমাজকর্ম, সমাজবিজ্ঞান, অর্থনীতি, ইসলামের ইতিহাস। এই সাবজেক্ট বিষয়গুলোর ভিতরে তিনটা সাবজেক্ট নিতে হবে। ইতিহাস নিলে ইসলামের ইতিহাস নেওয়া যাবে না, যা তেমনই আবার সমাজকর্ম নিলে সমাজবিজ্ঞান নেওয়া যাবে না, তেমনই হচ্ছে অর্থনীতি, মনোবিজ্ঞান, ভূগোল যে কোনো ভিতরে তিনটা নিতে হবে। আমি সাজেস্ট করব যে অর্থনীতিটা নিতে, কেননা বাংলাদেশে।